হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি এই বছরের সেরা crime thriller ছবিগুলোর মধ্যে একটি। ছবির ক্লাইম্যাক্সে এমন একটি টুইস্ট আছে যা দেখে আপনি পুরোপুরি অবাক হয়ে যাবেন। tamil সিনেমা এবার একেবারে পুরো ধামাকা করে দিয়েছে বললেই চলে। একেবারেই অপ্রত্যাশিত একটি মোড়। তো চলুন শুরু করা যাক মুভির কাহিনী। ছবি শুরুর দিকেই দেখা যায় একজন ব্যক্তি মুখে মাস্ক পরে আরেকজনকে খুব মারধর করে, তারপর তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। শুধু তাই নয়, এরপর গিয়ে তার গায়ে পেট্রোল ঢেলে তাকে পুড়িয়ে খুন করে। পরদিন আউডি এলাকায় একটি পোড়া মৃতদেহ পাওয়া যায়। এই খবরে পুলিশ এসে তদন্ত শুরু করে। আরেকদিকে দেখা যায় একটি ব্যাংক লুট হচ্ছে। চার পাঁচজন রাউডি মিলে একটি ব্যাংক লুট করে পালিয়ে যায়। তার একটি ফ্যাক্টরিতে তখন মজা করছে, এমন সময় মুভির হিরো এন্ট্রি নেয়। তিনি একজন পুলিশ অফিসার, নাম অরবিন্দ। এই রাউডি গ্যাং ব্যাংক, বাড়ি এরকম বিভিন্ন জায়গায় লুটপাট চালিয়ে আসছে। এটা নিয়েই অরবিন্দ গোপনে তদন্ত করছিল। তাই সে ব্যাংকের সব গহনায় জিপিএস ট্র্যাকার লাগিয়ে রেখেছিল। ফলে ব্যাংক থেকে গয়না লুট করে পালানোর সময় অরবিন্দের জালে ধরা পড়ে যায়। তারপর অরবিন্দ সবাইকে ধরে, জিজ্ঞাসাবাদ করে, লুট হয়ে যাওয়া সব গয়না উদ্ধার করে সরকারের কাছে ফিরিয়ে দেয় এবং এদের উপযুক্ত শাস্তিও দেয়। এতে তার সিনিয়র তার খুব প্রশংসাও করে। আরেকদিকে আউডিতে যেসব খুন হয়েছে তার তদন্ত চলছে। এটা কি হচ্ছে, বারবার একইভাবে খুন হতেই থাকছে, এমন কথা বলে মিডিয়া পুরো পুলিশ ডিপার্টমেন্টকে ধুয়ে দিতে শুরু করে। সেই কারণে সিনিয়র অফিসার নতুন একজন পুলিশ অফিসারকে এই কেসের ইনভেস্টিগেশনের জন্য নিয়োগ দেয়। তার নাম রঞ্জিত। কিন্তু উনি আসার পরেও আরেকটি খুন ঘটে যায়। এই নতুন খুন নিয়ে রঞ্জিত আরও গভীরভাবে তদন্ত করতে থাকে। কিন্তু খুনি এমনভাবে খুন করে যাচ্ছে যে কোনো ক্লু, কোনো প্রমাণ কিছুই রেখে যাচ্ছে না। দিন রাত না দেখে তিনি এই কেসটার মধ্যেই ডুবে থাকেন। একদিন রাতে যখন উনি থানায় যাচ্ছিলেন কেস সম্পর্কে আরও ডিটেলস জানতে, তখনই একটি দুর্ঘটনা হয়। এতে ওনার শরীর মারাত্মকভাবে আহত হয় এবং তিনি কোমায় চলে যান। এরপর সিনিয়র অফিসার এই কেসের ইনভেস্টিগেশনের দায়িত্ব দেন অরবিন্দকে এবং বলেন, এই কেসের জন্য আমি একজন এসপিকে নিযুক্ত করেছি, তার নাম মনোহর। এরপর উনি দুজনের পরিচয় করিয়ে দেন। এইভাবে অরবিন্দ আর এসপি মনোহর দুজন মিলে কেসের ডিটেলস নিয়ে আরও গভীর ইনভেস্টিগেশন শুরু করে। তারা প্রথমে crime স্পটে যায়, যদি কিছু প্রমাণ পাওয়া যায় এই আশায়, কিন্তু সেখানে কোনো ক্লু মেলে না। তখন তারা বুঝে যায় এই খুনি পুরোপুরি প্ল্যান করে নিখুঁতভাবে খুনগুলো করে যাচ্ছে। এখন পর্যন্ত মোট ছয়টি খুন ঘটেছে। অরবিন্দ বলে, আমার সেই ছয়টা খুনের সব ডিটেলস দরকার।
ঠিক তখনই এসপি মনোহরের ছেলের ফোন আসে। তখন আমরা জানতে পারি যে মনোহরের স্ত্রী এক বছর আগেই একটি দুর্ঘটনায় মারা যায়। এরপর থেকে সে একাই ছেলেকে বড় করছে। পরের দিন যখন অরবিন্দ অফিসে যাচ্ছিল, হঠাৎ করে তার গাড়িটা খারাপ হয়ে গেলে সে এক গাড়িকে থামিয়ে লিফট চায়। সেই গাড়িতে সঞ্জনা নামের একটি মেয়ে বসেছিল, যে অরবিন্দকে খুব পছন্দ করে। কিন্তু অরবিন্দ পাত্তা দেয় না সেই মেয়েটিকে। গাড়িতে সঞ্জনা জিজ্ঞাসা করে, আচ্ছা আপনি আমাকে কি এখনো পছন্দ করেন? অরবিন্দ বলে, আমি আপনাকে পছন্দ করি না, আমি যে কাজ করি সেটা একেবারেই আলাদা, দয়া করে আমাকে ফলো করা বন্ধ করুন। এটা বলে অরবিন্দ সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই আসল খুনিকে, যে আবার একটি খুন করছে, আবার সেই একই প্যাটার্নে। পরদিন সকালে মিডিয়া আর প্রেস রীতিমতো হইচই শুরু করে দেয়, এই খুন কে করছে। অরবিন্দ ঘটনাস্থলে যায়, ডেড বডিকে ফরেন্সিকের জন্য পাঠিয়ে দেয় যদি কোনো ক্লু পাওয়া যায়। তবে এইবার একটি ক্লু ধরা পড়ে। মৃত ব্যক্তির বাঁ পায়ে অপারেশন করে বসানো একটি প্লেট পাওয়া যায়। অরবিন্দ সেটা নিয়ে খোঁজ খবর করতে থাকে যে এই প্লেটটা কোন হাসপাতালে বসানো হয়েছিল। অবশেষে সেই হাসপাতালের নামও পাওয়া যায়। অরবিন্দ তখন হাসপাতালে তদন্ত করতে যায় আর সেখানেই দেখা হয়ে যায় এসপি মনোহরের সঙ্গে। অরবিন্দ সরাসরি কেস নিয়ে কথা বলার আগেই ডাক্তারকে জিজ্ঞাসা করে মনোহর এখানে কেন এসেছে, তার সঙ্গে এই হাসপাতালের কি সম্পর্ক। তখন ডাক্তার বলেন মনোহর হৃদরোগে ভুগছেন, তার জীবনে আর কয়েকদিনই বাকি আছে। এই কথা শুনে অরবিন্দ খুব ইমোশনাল হয়ে পড়ে, কারণ তার শুধু একটাই ছেলে আছে, যে ছেলেটার পুরো পৃথিবী হচ্ছে তার বাবা। তারপর অরবিন্দ সেই সার্জারি করানোর লোকের ঠিকানা জোগাড় করে সেখানে যায়। তার নাম ছিল সুধাকর। সুধাকর বলেন, হ্যাঁ আমি সেই সার্জারি করিয়েছি এখানেই। অরবিন্দ সুধাকরের বাড়ি ও আশপাশ সব ভালোভাবে খুঁজে দেখে, কিন্তু কোনো ক্লু মেলে না। শেষে বলে যায়, এই কেসে আপনি জড়িত আছেন, যখনই আপনাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হবে আপনাকে আসতে হবে। এটা বলে সে চলে যায়। তবে সুধাকরের মুখে একটি হালকা অস্থিরতা ধরা পড়ে, যেটা অরবিন্দ লক্ষ্য করে। পরদিন আবার একই প্যাটার্নে আরেকটা খুন ঘটে যায়। তদন্ত শুরু হয়, আবারও কোনো ক্লু মেলে না। অরবিন্দ সেই এলাকাতে গিয়ে কাছের পুলিশ স্টেশনে তদন্ত করতে যায়। জিজ্ঞাসা করে এই এলাকার কোনো মিসিং কেস বা কিছু ঘটেছে কি? ইন্সপেক্টর বলেন, না, কোনো কেস আসেনি। কিন্তু পাশে থাকা কনস্টেবল বলে, কাল একজন এসে একটি কেস জমা দিয়েছে। ইন্সপেক্টর সেটা এড়িয়ে যেতে বলেন, কিন্তু অরবিন্দ কনস্টেবলকে জিজ্ঞাসা করে কি কেস জমা দিয়েছিল বলো তো? তখন কনস্টেবল বলে, কাল একজন পাগল টাইপের লোক এসে বলেছিল সে একটি খুন দেখেছে, আমরা তাকে পাগল ভেবে তাড়িয়ে দিয়েছিলাম। তারপর আরেকটি মেয়ে এসে বলেছিল তার পোষা কুকুর হারিয়ে গেছে। এরপর অরবিন্দ বলে, চলো ওই মেয়েটির সাথে দেখা করি। মেয়েটির নাম মীরা। অরবিন্দ সঙ্গে তার অ্যাসিস্ট্যান্ট ও আরও দুই তিনজন পুলিশ সদস্য মীরার সঙ্গে কথা বলে। মীরা খুব ঘাবড়ে গিয়ে কথা বলে এবং তার মধ্যে এক ধরনের ভয় দেখা যায়, যেটা অরবিন্দ নোটিস করে।
পরে যখন তার বাড়ি তল্লাশি করা হয় তখন একটি ক্লু পাওয়া যায়, আর এই ক্লুটাই হলো এই সিনেমার মূল ধারণার সূত্রপাত। দেখা যায় মীরার মতো দেখতে আরেকজন মেয়ে আছে, ওরা আসলে যমজ বোন। এটা দেখে অরবিন্দ একেবারে স্তব্ধ হয়ে যায়। এরপর অরবিন্দ ভালো করে জিজ্ঞাসাবাদ শুরু করে মীরাকে, পুরো ঘরে কুকুরের একটা পর্যন্ত পশম নেই, সত্যি করে বলো কি ঘটেছে। অন্যদিকে আমরা দেখতে পাই সুধাকরের অনুপস্থিতিতে তার বাসায় অরবিন্দ ও তার টিম একটি ব্রিফকেস খুঁজে পায়, যেখানে আরেকটি টুইস্ট আসে। আমরা দেখতে পাই ব্রিফকেসের ভেতর সুধাকর ও তার যমজ ভাইয়ের অনেক ছবি। তখন সুধাকরকেও আবার জিজ্ঞাসাবাদ শুরু করা হয় যে সব ডিটেলস পরিষ্কারভাবে বলো। তখন মীরা ও সুধাকর একটি সত্য প্রকাশ করে। মীরা বলে, যেদিন আমার বোন নিখোঁজ হয় সেদিন আমার কাছে একটা ফোন আসে। সেই ফোনে আমার বোনই ছিল। কেউ একজন তাকে আটকে রেখেছে আর বলে আমি যদি তার বলা জায়গায় না যাই তাহলে সে আমার বোনকে মেরে ফেলবে। আমি ভয় পেয়ে সেই জায়গায় যাই। সেখানে গিয়ে দেখি একজন মুখ ঢাকা অবস্থায় আমাকে একটি বন্দুক দিয়ে বলে ওকে গুলি করো। যদি আমি ওকে না মারতাম তাহলে আমার ভাইকে মেরে ফেলবে বলেছিল। সেই ভয়েই আমি ওকে গুলি করে হত্যা করেছিলাম। পরদিন আমার ফোনে একটি মেসেজ আসে। মেসেজটি খুলে দেখি আমি পুরোপুরি শকড হয়ে যাই, কারণ তাতে দেখা যায় আমি যাকে মেরেছি সে আর কেউ নয়, আমারই বোন। এভাবে মীরা ও সুধাকর দুজনেই স্বীকারোক্তি দেয়। এই কথা শুনে অরবিন্দের মাথায় বাজ পড়ে। সেই সাইকো কিলার ওদের ফাঁদে ফেলে লাইভ ভিডিও কল করে ভিডিওর ভয়েস আর মুখ বদলে কথা বলার স্টাইলও পাল্টে দিয়ে তাদেরকে দিয়েই নিজের ভাই ও বোনকে খুন করায়। এরপর অরবিন্দ সুধাকর ও মীরাকে একে অপরের মুখোমুখি করায় এবং জিজ্ঞাসা করে, তোমরা কি আগে থেকে একে অপরকে চেনো? তখন দুজনেই একে অপরকে দেখে বলে, আমি তোমাকে কোথাও দেখেছি মনে হচ্ছে। এই কথা শুনে অরবিন্দ আবার একবার অবাক হয়ে যায়। তখন একটা সত্য বেরিয়ে আসে, সুধাকর আর মীরা আসলে ক্লাসমেট ছিল, তারা একই স্কুলে পড়েছেন। অরবিন্দ জিজ্ঞাসা করে, স্কুলে পড়াকালীন কোনো গ্রুপ ফটো আছে কি তোমাদের? তখন মীরা একটি গ্রুপ ফটো এনে দেখায়। অরবিন্দ সেই ফটো দেখে বলে, এই গ্রুপের মধ্যেই কেউ খুনি হতে পারে। এরপর সে সুধাকর ও মীরাকে জিজ্ঞাসা করে, এই গ্রুপের মধ্যে কারো উপর কি তোমাদের সন্দেহ হচ্ছে? তখন তারা দুজনেই একজনের দিকে আঙ্গুল তুলে বলে, ওর নাম বেঞ্জামিন, ওর উপরই আমাদের সন্দেহ। এই কথার ভিত্তিতে অরবিন্দ নিশ্চিত হয় এই লোকটাই হয়তো খুনি। হ্যালো বন্ধুরা, যদি এই পর্যন্ত আপনি ভিডিওটি দেখে থাকেন আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তাই প্লিজ ভিডিওটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন, এবং আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন আবার গল্পে ফিরে আসি।
জিজ্ঞাসাবাদের মাঝখানে মনোহর একটি ছবি দেখায় যেখানে মীরা ও তারার সাথে সঞ্জনাও আছে, অর্থাৎ সেই মেয়েটি যে অরবিন্দকে পছন্দ করে। এরপর অরবিন্দ মীরাকে জিজ্ঞাসা করে, সঞ্জনা তোমার কি হয়? তখন মীরা বলে, সঞ্জনাও একই স্কুলে আমার ক্লাসমেট ছিল, ওরও যমজ বোন রয়েছে আঞ্জানা। এরপর অরবিন্দ তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে সেই স্কুলের শিক্ষিকার সাথে দেখা করে, যার ছবি আমরা তাদের গ্রুপ ফটোতে দেখেছি। এই শিক্ষিকাই সব সত্য প্রকাশ করা শুরু করে। তিনি বলেন, সবকিছুই ঘটেছিল টুইন্স বার্ড স্কুলে। সেখানে মোট ছয়জন যমজ ছাত্রছাত্রী একসাথে পড়ত। কয়েক বছর আগে শুধুমাত্র যমজদের জন্য একটি স্পেশাল স্কুল খোলার পরিকল্পনা করা হয়। সেই শিক্ষিকা ও তার স্বামী নিজেদের বিনিয়োগে স্কুলটি শুরু করেন। স্কুলটি মোটামুটি ঠিকঠাকই চলছিল। একদিন স্টেট লেভেলে দাবা খেলার প্রতিযোগিতা হয়। সেই খেলায় আমাদের টুইন স্পোর্টস স্কুল থেকে ছয়জন স্টুডেন্টসও অংশ নেয়। কিন্তু অন্য সরকারি স্কুলের এক ছেলে বাজিমাত করে দেয়। ওর নাম ছিল বেঞ্জামিন। এরপর থেকেই আমরা বেঞ্জামিনকে নিয়ে খোঁজ খবর নিতে শুরু করি। তখনই জানতে পারি বেঞ্জামিনের যমজ একটি ভাই আছে যার নাম ফ্রান্সিস। বাবা মা ছোটবেলাতেই মারা গেছে। ওরা দুই ভাই এতদিন অনাথের মতোই বেঁচে এসেছে। রাস্তায় একটা ছোট কুঁড়ে ঘরে থেকে থেকে পড়াশোনা করত। তারপর সেই টিচারের স্বামী একটি সিদ্ধান্ত নেয় যে এত ট্যালেন্টেড ছেলেকে আমাদের স্কুলে ভর্তি করিয়ে নিলে আমাদের স্কুলের নাম এবং লাভ দুইই বাড়বে। এই আশায় বেঞ্জামিন ও ফ্রান্সিসকে অনুরোধ করে তাদের স্কুলে ভর্তি করিয়ে নেয়, মানে সেই টুইন স্পোর্টস স্কুলে। শিক্ষিকা বলেন, ওদের থাকার জায়গা, খাওয়ার সব খরচ আমরাই বহন করি। পড়াশোনাও ভালো করছিল, ক্লাসও ঠিকঠাক চলছিল। কিন্তু কিছুদিন পর থেকেই বেঞ্জামিন আর ওর ভাই ফ্রান্সিসকে ক্লাসের অন্য ছেলেমেয়েরা ঘৃণা করতে শুরু করে। কারণ বেঞ্জামিন দাবা খেলায় দারুণ পারফর্ম করে, পুরস্কার জেতে। ফলে শিক্ষক তার খুব বেশি প্রশংসা করতে থাকে। এতে বাকি ছাত্ররা বেঞ্জামিন ও ফ্রান্সিসকে ঘৃণা করতে শুরু করে। এই ব্যাপারটা কিন্তু শিক্ষক বা শিক্ষিকা কেউ জানতেন না। বেঞ্জামিনের ভাই ফ্রান্সিস কিছুটা মানসিক ভারসাম্যহীন। ওকে শুধু তার ভাই বেঞ্জামিনই বোঝে, অন্য কেউ বুঝে না। এই পয়েন্টটা বুঝে ক্লাসের ছেলেরা বেঞ্জামিনের অনুপস্থিতিতে ফ্রান্সিসকে ভীষণভাবে টর্চার করতে শুরু করে। পরে যখন বেঞ্জামিন ফিরে আসে, ফ্রান্সিস যা সহ্য করেছে সব তাকে বলে দেয়। তখন বেঞ্জামিন ক্লাসের সব ছাত্রদের শত্রু হিসেবে দেখতে শুরু করে। সে বলে দেয়, আমার ভাইকে কেউ যদি মারধর করে বা অপমান করে, তবে এই স্কুলে যা ঘটবে তার দায় তোমাদেরই। এরপর থেকে ক্লাসের সব ছাত্রই বেঞ্জামিন ও ফ্রান্সিসের উপর ক্ষুব্ধ হয়ে ওঠে। ওরা প্রতিশোধ নিতে চায়। এরপর কিছুদিন ক্লাস ঠিকঠাক চলে। যেহেতু তারা অনাথ ছিল, সেই শিক্ষিকা এক মায়ের মতোই বেঞ্জামিন আর ফ্রান্সিসকে দেখাশোনা করতেন।
একদিন শিক্ষিকা জানতে পারেন যে ফ্রান্সিস অন্ধকারে ভয় পায়। লাইট চলে যাওয়া মাত্রই ফ্রান্সিস খুব ভয় পেতে থাকে। বেঞ্জামিনের কাছে গেলে তবেই ফ্রান্সিস শান্ত হয়। এই ব্যাপারটা বুঝে শিক্ষিকা খুব মন খারাপ করেন এবং ভাবতে থাকেন এই ছেলেগুলোর অবস্থা এমন কেন হলো। পরের দিন ল্যাব টেস্ট হয়, তখন টুইন্স ব্রাদার্স আলাদা হয়ে যায়। বেঞ্জামিন ফিজিক্স ল্যাবে যায় আর ফ্রান্সিস কেমিস্ট্রি ল্যাবে। কেমিস্ট্রি ল্যাবের ইন্টারনাল টিচার অন্য এক শিক্ষকের সঙ্গে শেয়ার করেন যে ফ্রান্সিস অন্ধকারে ভয় পায়। এই সময় ক্লাসের একজন ছাত্র সেই সুযোগকে কাজে লাগিয়ে বেঞ্জামিন থেকে প্রতিশোধ নিতে সে ল্যাবে ঢুকে দরজা বন্ধ করে সব লাইট বন্ধ করে দেয়। সঙ্গে সঙ্গে ফ্রান্সিস ভীষণ ভয় পেয়ে কাঁদতে শুরু করে এবং চিৎকার করে। ওদিকে বেঞ্জামিন ফিজিক্স ল্যাবে পরীক্ষা ঠিকঠাকভাবে দিচ্ছিল, তখনই ফ্রান্সিসের চিৎকার ওর কানে আসে। বেঞ্জামিন তাড়াতাড়ি করে কেমিস্ট্রি ল্যাবের দিকে ছুটে যায়, কিন্তু কেউই দরজা খুলতে চায় না। ভেতরে ফ্রান্সিস কাঁদতে কাঁদতে আম্মা বলে চিৎকার করতে থাকে, আর বাইরে বেঞ্জামিন কাকুতি মিনতি করে সে অন্ধকার সহ্য করতে পারে না, দয়া করে দরজা খুলে দাও। কিন্তু কেউই কথা শুনে না, উল্টো হাসতে থাকে। একসময় ফ্রান্সিস সেই অন্ধকার কেমিস্ট্রি ল্যাবের ভেতরেই ভয়ে স্ট্রোক করে মারা যায়। তারপরে সবাই ভয়ে লাইট জ্বালিয়ে দেয় এবং দরজা খুলে দেয়। ভেতরে এসে বেঞ্জামিন দেখে যে ফ্রান্সিস মারা গেছে। সে ভীষণভাবে দুঃখ পায়। এরপর আমরা দেখতে পাই ফ্রান্সিসের মৃত্যুর তিন দিন পর বেঞ্জামিন আবার স্কুলে আসে, কিন্তু ফ্রান্সিস নেই। এটা মেনে নিতে পারে না বেঞ্জামিন, তাই সে ক্লাস ছেড়ে বেরিয়ে যায়। এরপর চার্চ থেকে সিস্টার এসে হেডমাস্টারকে বলে ফ্রান্সিস নেই আর বেঞ্জামিনের পক্ষে এটা সহ্য করা সম্ভব নয়, তাই আমি ওকে এখান থেকে নিয়ে যাচ্ছি। এখানে থাকলে ওর পুরনো স্মৃতিগুলোই বারবার মনে পড়ে যাবে। এরপর জানা যায় বেঞ্জামিনকে কেউ অ্যাডপ্ট করেছে। সবকিছু জানার পর আরভিন্দ শিক্ষিকাকে স্কুলের ছাত্রছাত্রীদের ঠিকানা আছে কিনা জানতে চায়। তখন শিক্ষিকা বলেন একবার স্কুলে আগুন লেগে সব পুড়ে যায়, তবে সম্ভবত ভর্তির খাতাটি এখনও কোথাও থাকতে পারে। ভাগ্যক্রমে তারা সেই ভর্তি খাতাটি খুঁজেও পায়। আরভিন্দ এরপর খুঁজতে শুরু করে কে কে মারা গেছে আর কে কে এখনও বেঁচে আছে। তালিকায় দেখা যায় দুটি টুইন্স এখনও বেঁচে আছে, একটা হলো সানজানা ও অঞ্জানা, আরেকটা হলো ধীরান এবং ধীরাত। এই দুজনকে অন্তত বাঁচাতে হবে, এই সংকল্প নিয়ে আরভিন্দ চেষ্টা শুরু করে। আরভিন্দ আরেকটা ব্যাপার খেয়াল করে যে খুনি তাদেরকেই খুন করছে যারা কেমিস্ট্রি ল্যাবে সেদিন ফ্রান্সিসের সাথে ছিল এবং ফ্রান্সিসের জন্মদিনেই ফ্রান্সিসের মৃত্যু হয়েছিল, তাই সে প্রত্যেকেই খুন করছে তাদের নিজ নিজ জন্মদিনে। তাই আরভিন্দ সানজানা ও তার বোন আঞ্জানাকে তার অ্যাসিস্ট্যান্ট এসপি মনোহরের বাড়িতে সুরক্ষার জন্য রেখে আসে। এর পরের দিনই আবার একটি খুন ঘটে একই প্যাটার্নে। আরভিন্দ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করে, হায়ার অফিসারের সঙ্গে দেখা করে, কেসের সব তথ্য দিয়ে কনফার্ম করে যে এটা ধীরান ছিল। আমাকে আরেকটা সুযোগ দিন, আমি এই খুনি কে তা অবশ্যই বের করব। এই বলে আরভিন্দ সেখান থেকে বেরিয়ে যায়। যেতে যেতেই আরভিন্দের কাছে সেই শিক্ষিকার একটি ফোন কল আসে।
তিনি বলেন, আগামীকাল ফ্রান্সিসের মৃত্যুবার্ষিকী, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম সে কবরস্থানে ফুল দিতে আসবেই, অর্থাৎ বেঞ্জামিন। প্রতি বছর আমি যখন ফ্রান্সিসের সমাধিতে ফুল দিতে যাই, দেখতাম আমার আগে কেউ ফুল দিয়ে যাচ্ছে, তাই আশা করি সে অবশ্যই আসবে। এই কথা শোনার পর অরবিন্দ রাত বারোটায় কবরস্থানে গিয়ে পৌঁছায়। ঠিক যেমন প্রত্যাশা ছিল, সেখানে বেঞ্জামিন এসে হাজির হয়। এখানেই এক বিশাল টুইস্ট প্রকাশ পায়। বেঞ্জামিন আসলে আর কেউ নয়, অ্যাসিস্ট্যান্ট পুলিশ অফিসার মনোহর। পেছনে দাঁড়িয়ে থাকা অরবিন্দ তখনও জানে না এই সত্যি। অরবিন্দ তাকে ধরে ফেলে, কিন্তু মনোহর অরবিন্দকে আঘাত করে পালিয়ে যায়। এখনও অরবিন্দ জানে না যে মনোহরই বেঞ্জামিন। সে পালিয়ে যাওয়ার পর মনোহরের পরবর্তী টার্গেট হয় সঞ্জনা ও আঞ্জানা। তাদেরকে রক্ষা করতে অরবিন্দ ছুটে যায় মনোহরের বাড়িতে। সেখানে গিয়ে দেখে সঞ্জনা ও আঞ্জানাকে বেঁধে রাখা হয়েছে। হঠাৎ পেছন থেকে মনোহর এসে অরবিন্দকে মেরে ফেলে অঞ্জনাকে তুলে নিয়ে যায়। চেন্নাইয়ের একটি শপিং মলের মতো বিল্ডিংয়ে মনোহর তাকে আটকে রেখে খুন করার চেষ্টা করে। ঠিক তখনই অরবিন্দ সঞ্জনাকে নিয়ে লোকেশন ট্র্যাক করে সেখানে পৌঁছায় এবং তাদের রক্ষা করতে যায়। এক পর্যায়ে অরবিন্দ সঞ্জনাকে বন্দুক ছুঁড়ে মেরে বলে, তোমার সামনে লিফটে বেঞ্জামিন আসছে, ওকে গুলি করো। সঞ্জনা চোখ বন্ধ করে গুলি করে, কিন্তু চোখ খুলতেই দেখে সে আর কেউ নয়, তার আপন বোন অঞ্জনা। তখনই সিনেমার সবচেয়ে বড় টুইস্ট বেরিয়ে আসে। বেঞ্জামিন আর কেউ নয়, সে হল অরবিন্দ নিজেই। ঘটনাস্থলে তখন ইন্সপেক্টর রঞ্জিত কুমার এসে উপস্থিত হন। তিনি অরবিন্দকে ধরে ফেলেন। আসলে শুরুতেই যখন রঞ্জিত কুমারের অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেটা বেঞ্জামিন প্ল্যান করেই ঘটিয়েছিল, আর এটা রঞ্জিত জানতেন। খুনি যখন রঞ্জিতকে হসপিটালে ভর্তি করতে আসে, তখন তার কাছে থাকা একটি লাইটার খেয়াল করে। সেই একই লাইটার তিনি অরবিন্দের হাতেও দেখেন যখন অরবিন্দ তাকে দেখতে হাসপাতালে এসেছিল। এই লাইটারের ভিত্তিতে রঞ্জিত নিশ্চিত হন। তাছাড়া যখন অরবিন্দ বাড়িতে ছিল না, রঞ্জিত তার বাড়ি তল্লাশি করেন। সেখানে বেঞ্জামিন আর ফ্রান্সিসের ছবিও তিনি খুঁজে পান। এরপর রঞ্জিত কুমার বলেন, এই তথ্যের ভিত্তিতে আমি নিশ্চিত হয়ে তোমার গাড়িতে ট্র্যাকার লাগিয়ে দিয়েছিলাম, আর তুমি কোথায় কোথায় যাচ্ছ সেটা ট্র্যাক করে শেষ পর্যন্ত এখানে এসে আমি তোমাকে ধরেছি। তুমি বেঞ্জামিন নাম না নিয়ে অরবিন্দ নামে কেস হ্যান্ডেল করছিলে আর নিজের হাতেই সবাইকে খুন করছিলে। এই কথা বলে রঞ্জিত কুমার অরবিন্দকে গ্রেফতার করে আদালতে তুলে দেয়। এরপর মিডিয়া এবং পুলিশের মধ্যে ব্যাপক সমালোচনা শুরু হয়। একজন পুলিশ অফিসার হয়েও এতগুলো খুন করেছে, অথচ কেউ ধরতে পারেনি, এই বলে মিডিয়া ও জনতা মুখর হয়ে ওঠে। অন্যদিকে অরবিন্দকে শাস্তিও দেওয়া হয়। তাহলে কেসও সলভ হলো, খুনিও ধরা পড়ল, শাস্তিও পেল। এরপর দেখা যায় রঞ্জিত কুমার এবং এসপি মনোহর একসাথে কথা বলতে বলতে নিচে নামছিল। ঠিক তখনই এক লোক হঠাৎ দৌড়ে এসে রঞ্জিত এবং মনোহরের গায়ে ধাক্কা খায়। কে সে? সিনেমার শুরুতে যে একজন ব্যাংক রবারি করেছিল সেই ছেলেটি।
রঞ্জিত কুমার বিস্মিত হয়ে জিজ্ঞাসা করে, তোমাকে তো জেলে দিয়েছিলাম, তুমি এখানে কিভাবে এলে? সে জবাব দেয়, জেলে আমার ভাই ধীরন আছে, আমি তার জীবন বাঁচাতে এসেছি, কারণ বেঞ্জামিন এখন জেলের ভিতর আছে। আর ঠিক তখনই আরেকটি টুইস্ট উন্মোচন হয়। আসলে রঞ্জিত কুমার নিজে অরবিন্দকে ধরেনি, অরবিন্দ নিজেই পরিকল্পনা করে নিজেকে ধরা দিয়েছে। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম অরবিন্দ তার সিনিয়রকে বলেছিল ধীরন মারা গেছে। আসলে সে সিনিয়র অফিসারকে ভুল তথ্য দিয়ে একটি ক্লু দিয়েছিল জাস্ট। তবে সবটাই ছিল তার সাজানো, একটি ফেক বডি দিয়ে এই প্ল্যান সেট করেছিল। কিন্তু কেন? কারণ ধীরন এখন জেলেই আছে, তাই নিজের শেষ পরিকল্পনা বাস্তবায়ন করতে সে নিজের শাস্তি মেনে নিয়ে জেলে যাচ্ছে, যাতে ধীরনকে মেরে প্রতিশোধ নিতে পারে। আর আজকেই হলো ধীরনের জন্মদিন। এই কথা জানতে পেরেই রঞ্জিত এবং মনোহর দ্রুত জেলে গিয়ে পৌঁছান। তখন দেখা যায় অরবিন্দ ধীরনকে নির্মমভাবে পানিতে চুবিয়ে মেরে ফেলেছে। সব প্রতিশোধ নেওয়া হয়ে গেছে এবং সে বলে, আমার দেহের অঙ্গগুলো আমি দান করে যাচ্ছি, আমার হার্ট আমি মনোহরকেই দিয়ে যাচ্ছি। পূর্বে এক ডাক্তারের মাধ্যমে সে জানতে পেরেছিল মনোহরের হার্টে সমস্যা রয়েছে, তাই সেই ডাক্তারকে শুরুতেই লিখে দিয়ে রেখেছিল মৃত্যুর পর তার হৃৎপিণ্ড যেন মনোহরকেই দেওয়া হয়। এরপর বেঞ্জামিন কিছু ঘুমের ট্যাবলেট খেয়ে মৃত্যুবরণ করে। শেষ দৃশ্যে আমরা দেখতে পাই মনোহর অরবিন্দ অর্থাৎ বেঞ্জামিনের কবরের সামনে এসে তাকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছে। এইভাবেই সিনেমার গল্পটি শেষ হয়। তো বন্ধুরা, এই ছিল মুভির এক্সপ্লেনেশন। চমৎকার টুইস্টে ভরা মুভিটি আমার কাছে তো দুর্দান্ত লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।